মানে কি কর আমারে আর এটা ধরে খান কি বলো?
ভাই আপনি কিছু পাই নাই,
আবার
ভাই
আরে ভাই, আমি তো কিছু কই নাই।
দেখ, আপনি শুনেন, এলাকা হিসাবে ওনার
আবার তো
এলাকা হিসাবে এলাকা হিসাবে আপনি অনারকম
কত
এলাকা হিসাবে আপনি
ভাই।
দাড়ির উপর আঘাত কেন? একজন মানুষ কি দাড়ি ধরে একজন মানুষকে আঘাত করতে পারে? দাড়িকে নিয়ে অপমান করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, দাড়িকে আঘাত করা, এটা জানেন কত বড় অপরাধ? আপনারা যদি এখন ফতোয়া লাজনাতুদ দাইমার দ্বিতীয় খণ্ডের ছাব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, মানিস্তাহজা বিদীনিল ইসলাম, যে ব্যক্তি ইসলাম ধর্মের কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলো, অবিসুন্নতি সাবিতাতি আর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত কোনো সুন্নতকে নিয়ে ঠাট্টা উপহাস করলো, কা ইফাইল লিহিয়া, দাড়ি লম্বা করেছে এগুলো নিয়ে ঠাট্টা করলো, বিদ্রুপ করলো, এগুলো নিয়ে উপহাস করলো, অতাকসিরি সাওবি ইলাল কাবাইন আও ইলা নিসফি সাকাইন, কোন ব্যক্তি যদি পেন্ডুলির অর্ধেক পর্যন্ত কাপড় পরিধান করে এগুলোকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলো, ওহুয়া ইয়ালামু সুবুতা যালিক, সে জানে এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, ফাহুয়া কাফিরুন, তাহলে তার কাফের হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। আমরা দেখতে পাই আমাদের সমাজের মধ্যে অনেক ভাই আছে, তারা দাড়ি টুপি পরিধান করে, জেনারেল শিক্ষিত, নামাজ কালাম পড়ে। অনেকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, তাকে বলি টুপি ধরে ফেলেছো, দাড়ি রেখে ফেলেছো। দাড়িকে আমরা বিভিন্ন সময় দাড়ি ধরে টান দেওয়া, দাড়িকে ছোট করার জন্য বলা, দাড়িকে নিয়ে উপহাস করা, ঠাট্টা বিদ্রুপ করা, এই সব কিছুই কিন্তু আমাদের কাফের হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা হচ্ছে। কিন্তু বিষয়গুলো আমরা টেরও পাচ্ছি না। তাহলে একমাত্র কাপুরুষরাই যারা আছে তারাই দাড়ির উপর আঘাত করতে পারে, দাড়ি ধরে টান দিতে পারে। দুঃখজনক এই ধরনের দৃশ্য এখন আমাদেরকে দেখতে হচ্ছে। প্রিয় দর্শক, এই যে এই ক্ষমতাধর লোকটি, এই লোকটির দাড়ি ধরে যে টানাটানি করলো, তাকে অপমান করার চেষ্টা করলো, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? আসলে কি আমাদের দেশের মধ্যে কোনোদিন কি কোনো উন্নতি হতে পারে? যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারেন, এগুলো নিয়ে আমরা গবেষণা করতে পারি। আর ভিডিওটি দরকারি মনে হলে আপনারা শেয়ার করতে পারেন। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের উপর অটল অবিচল রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।